হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু গাইস আমরাই ভালো নেই, কারণ কালকে রাতে আমাদের এখানে খুব এত জোরে ঝড় হয়েছে, মানে কি বলবো, যে বাতাস হয়েছে, গাছপালা ভেঙে দিয়েছে। আমাদের যে মেন সোর্স অফ ইনকাম যেটা থাকে, মানে কি বলবো, আমাদের তো ওই পান বরজ যেটা থাকে, মানে পান যেটা তোমরা খাও আর কি, ওই পানটা বিক্রি করে আমাদের যেটা চলে আর কি, ওই পানের যে বাড়িগুলো থাকে, মানে কি বলবো, ওগুলোকে ভেঙে চুড়ে কী আবার বলছে, তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে আছে, মানে কি বলবো গাইজ, ওগুলো ভেঙে দিয়ে কী করেছে দেখতে পাচ্ছ তো, গাছপালাগুলোকেও ভেঙে দিয়ে গেছে, এত এত ক্ষতি করেছে আমাদের এখানে, কি বলবো এই বাতাস বৃষ্টিতে। তো ফাইনালি আমি আজকে সকালেই এসেছি, আমি তো সকালে এসেই এরকম অবস্থা দেখলাম। তো বাবার সঙ্গে আমি এখন এসেছি ওই পানের বাড়ির যে কাজ করতে। আমাদের অবশ্য বাড়ি থেকে সেরকম কিছু হয়নি ক্ষতি, তো আমাদের বাড়িতে এমনি যে পান গাছগুলো পড়ে থাকে ওগুলোকে ঠিকঠাক করতে এসেছি, যেগুলো হাওয়ায় পড়ে গেছে ওগুলোকে ঠিক করছি। দেখতে পাচ্ছ যে পানের গাছে পান, পান পানের গাছে পান হয়েছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন করে পান হয় বা কী হয়েছে। সবাই তো আর সবাই তো আর গ্রামে থাকো না, তো যারা শহরে আছে তারা নিশ্চয়ই জানো না এরকম কেমন হয় যে পান গাছটাকে দেখতে। তো এখানে দেখালাম আর কি আমি ওটাই। তো দেখো কী করে কী করতে হয়, তো আমরা কী করছি এখন, কাজ কাজগুলো করবো। তো কাজের সময় আমার ক্যামেরাম্যান সেরকম কেউ নেই এখন, তো আমি ফার্স্ট শুরু করছি তো ভিডিও বানানো, তো সেরকম কেউ নেই। তো যে কাজটা করছি ওই কাজটা দেখাতে পারলাম না, কিন্তু তোমরা দেখো যে আমার বাবা কাজগুলো করছে। ওই যে ঝড়ের জন্য বা এই বাঁশ ফাঁস সব ভেঙে দিয়ে গেছে, তো ওই বাঁশগুলোকে ঠিকঠাক করছি বর্তমান, তারপরে বাঁশের গাছগুলোকে ঠিক করব। তো গাইস ফাইনালি কাজগুলো বাবার সঙ্গে কাজগুলো করবো। তো তো গাইস ফাইনালি আমাদের কাজগুলো শেষ হয়ে গেছে। মাঝখানে বৃষ্টিও এসেছিলো, আবার বৃষ্টি হয়েছিল, হালকা ভিজেও গেছি, তোমরা দেখতে পাচ্ছ চুল ফুল ভিজে ভিজে গেছে। তো এবার ফাইনালি গাইস বাড়ি যাবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো।